আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, কৃষি যার অন্তরে ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে জানাচ্ছি আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। আজকে আমি জানাবো শীতের সময় কি কি রোগে অ্যাটাক করে আর চোখের ছানি পড়লে কি চিকিৎসা দিবেন, এটা দেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। তো দেখেন আমার একটা ভেড়ার বাচ্চার চোখে দিয়ে জল পড়ে বা ছানি পড়ছে যেটাই বলেন, ওটার আমি দিব হইল সেবুডেক্স। এটা হলো পপুলার কোম্পানির একটা ড্রপ। দেখেন ওটা হলো সেবুডেক্স, সেবুডেক্স। তো এটা প্রতিদিন দুইবার দিতে হয়, সকালে একবার বিকেলে একবার। আর ওটার গায়ে মূল্য আছে হলো আশি টাকা। তো এক এক জায়গায় এক এক রকম দাম নিতে পারে, হয়তো পাঁচ টাকা বা দশ টাকা কম নিতে পারে। তো যদি কারো ভেড়ার চোখে ছানি পড়ে বা চোখ দিয়ে জল পড়ে বা গরু বাছুরের এরকম হয়, তাহলে অবশ্যই এই সেবুডেক্সটা ব্যবহার করবেন। আর একটা কথা বলে দিই, এই সেবুডেক্সটা হওয়ার কারণ কি, আর ওই ওই ভেড়াটার কিন্তু প্রচুর পরিমাণে কিরা হয়েছিল, দেখছিলাম দেখাইছিলাম যে শত শত লাখ লাখ কিরা, মানে হাজার হাজার কিরা, ওই রকমই আর কি, অনেক কিরা পড়ছিল ওইটা। তো দেখেন বাচ্চার চোখ দিয়ে পানি পড়ে, সাথে হইল গিয়া চোখেও ছানি পড়ার মতো সিমটম। তো ওই রকম সিমটম যদি দেখেন তাহলে সাথে সাথে চিকিৎসা নিতে হবে, নয়তো বা সমস্যা। আর এই শীতের সময় যখন আপনি ঘরটারে পর্দা দিয়ে ডাইকে দিবেন বা পর্দা বা কোনো কিছু দিয়ে আবদ্ধ করবেন, তখন ওইটার নিচে একটা গ্যাস তৈরি হয়, নাইট্রোনেক্স যে গ্যাসটা হয়, এই গ্যাসের দ্বারাই এই চোখের ছানিগুলো পড়ে। তো অবশ্যই ভেড়ার ঘরে প্রতি সপ্তাহে সপ্তাহ মিনিমাম একবার চুন অথবা বিসিলিং পাউডার এই দুইটা প্রয়োগ করতে হবে, তাহলে এই রোগের সমস্যা হবে না। তো সারা বছরও এই রোগ আমার দেখা দিছে না, যেহেতু এখন শীতে শীতের আবির্ভাব করতেছে, যার কারণে এই রোগটা ইদানিং আমার একটা ভেড়ার বাচ্চা দেখা দিছে। তো একটা জিনিস গ্যারেন্টি আছে যে যদি চোখের ছানি পড়ে তাহলে এই সিবুডেক্স টপটা ব্যবহার করলে ইনশাল্লাহ একশো পার্সেন্ট শিওর ভালো হয়ে যাবে। আর যদি বেশি দিন যাবৎ মানে খেয়াল না করেন, বেশি বেশি সমস্যা হয়, তাহলে কিন্তু চোখ কানা হয়ে যাবে। তো আসলে যেটা চোখের সমস্যা হয় এটা আমি বলে দিলাম। আর শীতের সময় প্রচুর পরিমাণ ভেড়া পাতলা পায়খানা করে, যেহেতু আবহাওয়া আবহাওয়া তা ঠান্ডা, হঠাৎ করে আবহাওয়া অ্যাডজাস্ট করতে পারে না, যার কারণে ভেড়াগুলো প্রচুর পরিমাণ পাতলা পায়খানা করে। তাই আমি বলি যাদের মনে করেন যে এই সময় ভেড়া আছে বা গারল আছে, তারা অবশ্যই এই ভেড়াগুলারে কৃমিনাশক করে রাখবেন। আর যদি মনে করেন আপনার খামারে যদি পিপিআর না করিয়ে থাকেন, তাহলে অবশ্যই পিপিআরটা করিয়ে দিবেন। তো বর্তমানে কাজ হলো গা দুইটা খামারিদের, এক হইল গা কৃমিনাশক, আর দ্বিতীয় হইল গা পিপিআর, আর তৃতীয় হইল গা প্রতি সপ্তাহে সপ্তাহে মানে যে নিচটা আছে যেন সেনালেদা পরে, ওটা তো পরিষ্কার করতে হইব, সাথে সাথে মানে সপ্তাহে একদিন চুন দিলে ওটা জীবাণুনাশক বা যে গ্যাসটা আছে ওইটা চলে যাব। তো আশা করি বুঝতে পারছেন। আর যে বাচ্চাগুলো হবে যে বাচ্চাগুলা হবে, তো এই বাচ্চাগুলা বর্তমানে একটুখানি হিটার বাতি, যে লাল বাতি আছে দুইশো ওয়াট বা একশো ওয়াট, একটু ভালোভাবে বাচ্চাগুলো দিলে বাচ্চাগুলো সমস্যা হবে না। আর বিশেষ করে যারা পুরাতন কামারি তাদের সমস্যা হয় না, তারা জানে কখন কি করতে হবে। কিন্তু নতুন যারা আছে তারা হয়তো বা অনেক কিছু করতে অনেক সময় অনেক কিছু মানে ভুল করে ফেলে বা জানে না, যার কারণে এই ভুলগুলো হয় আর এই সমস্যাগুলো হয়। তো ধন্যবাদ সবাইকে সবটুকু ভিডিও দেখার জন্য। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আমার জন্য দোয়া রাখেন। আর যদি মনে করেন যে ভিডিওটা ভালো লাগছে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করেন। আসসালামু আলাইকুম। আর যে কোনো সমস্যা বা পরামর্শের জন্য ফোন দিয়েন।